দেখুন, যে হিন্দুরা এখনও পশ্চিমবাংলা, বিশেষ করে secular, so called secular Hindu, Bangali Hindu, যারা বাংলাভাষী হিন্দুরা আছেন, যারা মাঝে মাঝে তাদের ওই কথা উঠে না কি হিন্দু মুসলমান আমরা মানি না,
এক হিন্দু মুসলমান ভাই ভাই।
হিন্দু মুসলমান নাকি ভাই ভাই হয়, তাদের জন্যে একটা সঠিক লেসন দিয়েছে মুসলমানরা। লেসনটা হলো কি, আজকে মসজিদ তো দুনিয়ার মসজিদ হচ্ছে, কোথাও তো কোনো এরকম টাকা পড়ছে না। যেহেতু বাবরি মসজিদ নাম দিয়েছে, তাহলে টাকা গুনার মেশিন লাগছে। ভাবতে পারেন আপনারা, একমাত্র বাবরি নাম দেওয়ার জন্যে। তার মানে এই মুসলমানরা হিন্দুদের উপরে কত ক্ষেপে আছে কি বাবরি নাম দিচ্ছে। আজ কালকে দেখবেন সারা ভারতবর্ষের মধ্যে একটা লেসন তৈরি করে দিল কি বাবরকে আমরা আমাদের ইষ্টদেব ছিল, আমাদের খুদা ছিল, আমাদের আল্লাহ ছিল বাবর। আজকে বাবরের নামের জন্য আজকে কোটি কোটি টাকা পাচ্ছে। আপনি দেখবেন এই সোর্সে, এই টাকার সোর্সে বাংলার সনাতনী হিন্দুদেরকে ধ্বংস করার জন্যে বিদেশি ফান্ডিং, পাকিস্তান, বাংলাদেশ, অন্য অন্য মুসলিম কান্ট্রি থেকে ফান্ডিং আসবে পশ্চিমবাংলা হিন্দু নিধনের জন্যে। এখনও যদি হিন্দুরা বুঝতে না পারে, এখনও যদি সনাতনীরা একজুট না হতে পারে, আগামী দিন ভবিষ্যৎ অন্ধকার আছে। অর্থ আসতে কেউ কাউকে আটকাতে পারে? আপনি জানেন ব্যাংকও একটা সিস্টেম থাকে, আর বিনা ব্যাংকিং একটা সিস্টেম থাকে। তার মধ্যে বেশিরভাগ মুসলমানরাই আছে। বাংলাদেশ বর্ডার ফাঁকা আছে, ওখান থেকে গাদা গাদা টাকা আসবে, ডলার আসবে। এই মুর্শিদাবাদের মুর্শিদাবাদ হাব হবে, বাংলাদেশ পাকিস্তানের টেরোরিস্টদের হাব হবে বাংলা, আমাদের পশ্চিমবাংলার, মানে সেফ প্যাসেজ ওখান থেকে শুরু হবে মুর্শিদাবাদ থেকে।
এক লক্ষ কণ্ঠে কোরআন,
আগামী দিন ভয়ঙ্কর পরিস্থিতি আসবে,
এক লক্ষ কোরআন পাঠ করবে।
ভয়। আরে আপনি দেখুন না আগামী দিন ওরা কি করছে। মমতা ব্যানার্জি ওদেরকে যে জায়গা পৌঁছিয়ে দিয়েছেন, ওরা এখনও বলছি তো সেকুলার হিন্দুদেরকে বোঝা উচিত সেকুলারিজমের বোঝা শুধু হিন্দুদের উপরে থাকবে, শুধু হিন্দুরাই সেকুলার হবে, মুসলমান সেকুলার হবে না। যেভাবে পশ্চিমবাংলাকে নিয়ে যাওয়া হচ্ছে, কেন্দ্র সরকারকে ইমিডিয়েট হস্তক্ষেপ দরকার আছে। নালে এই বাবরি মসজিদ ঘরে ঘরে, এলাকা এলাকা বাবরি মসজিদ তৈরি হবে, আর সেখানে এইভাবে একটা অর্গানাইজ করে এখানে টেররিস্ট সিস্টেমটা ডেভেলপ হবে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।